আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা সূরা নাসের কাব্যানুবাদ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বল, মানুষের রবের নিকট আশ্রয় চাহি, আর আশ্রয় চাহি মালিক এবং মাবুদের কাছে তার। সে কুমন্ত্রণাদাতা হতে যারা আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে অন্তরে, তিনি তো জানেন সে কে, জিনদের থেকে হোক সে বা হোক মানুষের মাঝ থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।